নতুন যুগের নতুন প্রজন্ম সেরা সিমটি হলো আমাদের টেলিটক সিম। টেলিটক নিয়ে এলো নতুন প্যাকেজ জেন জে, অর্থাৎ জেনারেশন জেড এর সংক্ষিপ্ত রূপ জেন জে বলা হয়। এতে যে প্যাকেজগুলো থাকছে আনলিমিটেড অফারের প্যাকেজগুলো, এটি কীভাবে নেবেন সেটি আমি আপনাদের দেখ। আপনারা এখানে জেন জে এর অফারগুলো সব দেখতে পাচ্ছেন এবং আনলিমিটেড অফারগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন। এভাবে এই অফারগুলো কিভাবে কিনবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা খুব সহজে নিতে পারবেন এবং মাসে কতবার এই অফারটি নিতে পারবেন সেটিও আমি আপনাদের দেখাবো। প্রথমে আমাদের যে টেলিটক অ্যাপ থাকবে সেই টেলিটক অ্যাপে প্রবেশ করতে হবে। আমাদের যে টেলিটক অ্যাপ সেই অ্যাপটিতে প্রবেশ করলাম। অ্যাপটিতে প্রবেশ করার পর আমরা এখানে একটা অ্যাড দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা জেন জি, আমরা জেন জি নতুন যুগের নতুন প্রজন্ম। এই যে যে অ্যাডটা দেখতে পাচ্ছেন এই অ্যাডের উপর ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করার পর আমাদের যে অফারগুলো আছে সেই অফারগুলো এখানে সব শো করবে। আমি মার্ক দিয়ে দেখা দিচ্ছি, এখানে সকল অফারগুলো আমাদের শো করছে এবং এখানে আনলিমিটেড মেয়াদের অফার আছে। তারপরে আমাদের চব্বিশ মিনিট তিনশো পঁয়ষট্টি দিনের একটা অফার আছে আমাদের আঠারো টাকায় মাত্র। আমরা এই অফারগুলো নিতে পারবো, কীভাবে নেব সেটি আমি আপনাদের দেখাবো এবং কতবার নিতে পারবেন মাসে সেটি আমি আপনাদের দেখা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আঠারো টাকায় চব্বিশ মিনিট এবং দশটা এস এম এস তিনশো পঁয়ষট্টি দিন, সতেরো টাকায় দুই জিবি সাত দিন। আমাদের যে আগের অফারগুলো ছিল সেই অফার এবং এখনকার অফারেরগুলো কম্পেয়ারটা কি, ডিফারেন্সটা কি সেটি আমি আপনাদের দেখাবো। আপনারা যারা Ajizul Hakim চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অধিকাংশ মানুষ আমার ভিডিওগুলো দেখছেন আপনারা, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি বা করছেন না। আমি আপনাদের প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন not subscribed ninety eight point zero এবং সাবস্ক্রাইবেড টু পয়েন্ট জিরো। এই যে এখানেই দেখতে পারবেন আপনারা, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করেনি তারা আটানব্বই পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করে নাই, আর যারা সাবস্ক্রাইব করছে এবং আমার ভিডিও দেখতেছে তারা হলো টু পার্সেন্ট। আপনারা অবশ্যই আটানব্বই পার্সেন্ট যে লোকরা আছে সাবস্ক্রাইবার ছাড়া, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই প্রসেসগুলো কী হবে সেগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি।
আপনারা এই যে যে অফারগুলো আছে এই অফারগুলো যেটা যে অফারটি কেনার চাচ্ছেন সেই অফার কীভাবে কিনবেন সেটি আমি আগে Teletalk অ্যাপে এই অ্যাপ থেকে কীভাবে কিনে সেই প্রসেসটি দেখা দিচ্ছি। আমি আমাদের আগের অফারগুলোর সাথে এই অফারগুলো পার্থক্যটা কি সেটা দেখাচ্ছি। সতেরো টাকায় দুই জিবি সাত দিন, আমাদের যে এই অফারটি আছে দুই জিবি সাত দিন সতেরো টাকায়। আর আগের যে অফার ছিল সেই অফারে কি আছে এটা আমি দেখাচ্ছি আপনাদের। আমি আমাদের যে নেট অফার আছে সেই অফারে প্রবেশ করছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল অফারগুলো দেখতে পাচ্ছেন। এখানে আমাদের এক অফার ছিল বাইশ টাকায় এক জিবি সাত দিন। আমি এই অফারটিও আপনাদের কিনে দেখিয়েছি অনেকবার। তিন জিবির যে অফারগুলো ছিল সেই অফারগুলো আমি আপনাদের কিনে দেখিয়েছি। এখন বাইশ টাকায় বাইশ টাকায় এক জিবি সাত দিন পাইছিলাম, এখন আমাদের দিচ্ছে হলো কেন সতেরো টাকায় দুই জিবি সাত দিন যে জেন জি এর অফার। ঠিক আছে, আমি আপনাদের দেখা দিচ্ছি এই যে সতেরো টাকায় দুই জিবি সাত দিন। এখন যে অফারটি আমরা নেওয়া চাচ্ছি, যে আমরা এই অফারটি কিনবো, সেই অফারের উপর ক্লিক করলে এই যে seven days four times a month, আপনারা আমরা মাসে চারবার কিনতে পারবো, ম্যাক্সিমাম সর্বোচ্চ চারবার কিনতে পারবো। চারবারের বেশি আমরা একটি অফার কিনতে পারবো না। এই পারচেসে ক্লিক করলে কেনা হয়ে যাবে। আপনারা এভাবেই এই অফারগুলো কিনতে পারবেন।